মেহুল তার ছাদে হাওয়া উপভোগ করছিল। টমাস সাহেব লনে পার্টি করছিলেন, এটা খুব জোরে ছিল, তাই মেহুল তার ঘরে ফিরে এসে ঘুমিয়ে পড়ল। পরের দিন মেহুল জানতে পারে যে মিস্টার থমাসকে হত্যা করা হয়েছে। তিনি মিস্টার থমাসের বাড়িতে গিয়ে তাকে মেঝেতে মৃত অবস্থায় দেখতে পেলেন। ঘরটা ছিল একটি গোলমাল, মনে হচ্ছিল মিস্টার থমাসের তার হত্যাকারীর সাথে লড়াই হয়েছে। তিনি কাল রাতের পার্টি থেকে সকল মানুষকে ডেকেছিলেন। তারা সবাই বলল, মিস্টার থমাস গত রাতে প্রচুর মদ খেয়েছিল এবং সবার সাথে লড়াই করেছিল, তাই আমরা সবাই চলে গেলাম, আমরা তাকে হত্যা করিনি। কিন্তু এই তিনজনের মধ্যে একজন মিথ্যা বলেছেন। আপনি কি অনুমান করতে পারেন তিনি কে? মিস্টার থমাসের দেওয়ালে রক্ত ছিল, কিন্তু তার গায়ে কোনোটাই ছিল না। এটি হত্যাকারীর রক্ত হতে হবে। তৃতীয় ব্যক্তির মাথার ব্যান্ডেজে রক্ত রয়েছে। মেহুল দুটি রক্তের নমুনার সাথে মিলায় যায় এবং তাকে গ্রেফতার করে। মেহুল শহরের বাইরে কার চালাচ্ছিলেন। তিনি দেখলেন একজন লোক রাস্তার পাশে পড়ে আছে। তিনি লোকটিকে চেক আপ করার জন্য তার কার থেকে নেমেছিলেন, কিন্তু তাকে মৃত অবস্থায় পেয়েছিলেন। এই লোকটি এখানে কিভাবে পৌঁছেছে? মেহুল কাছাকাছি একটি টোল গেটের সিসিটিভি ফুটেজ দেখে দেখলেন যে এই রাস্তা থেকে তিনটি কার পার হয়েছে। মেহুল তিনটি কারের মালিককে ফোন করলেন এবং টোল গেটে ফিরে আসতে বললেন। তিনি ভেতর থেকে তাদের কার চেক করলেন। এক নম্বর কার, দুই নম্বর কার, তিন নম্বর কার। আপনি কি তিনটি কারের দিকে তাকিয়ে খুনিকে চিহ্নিত করতে পারেন? দ্বিতীয় কারটিকে ঘনিষ্ঠভাবে দেখুন, এর ভিতরে একটি লাল গ্লাভস রয়েছে। এটি একই লাল গ্লাভসের একটি অংশ যা মানুষটি পরেছিল। সে লোকটিকে খুন করে রাস্তায় ফেলে দিয়েছে। জনাব টিম এবং তার পরিবার সৌকাতে একটি মজা সময় কাটাচ্ছিল। খেলার সময় বলটি গাছে হারিয়ে যায়। জনাব টিমের ছোট ছেলে বল খুঁজতে বেরিয়ে গেল। তখনই কেউ তাকে অপহরণ করে। বেশ কিছুক্ষণ পর যখন তার ছেলে আসেনি, তখন পরিবার তাকে খুঁজতে শুরু করে। মেহুল কাছাকাছি ছিল এবং এই সব ঘটতে দেখছিল। তিনি ছেলেটির খোঁজও শুরু করেন। তিনি একজন ব্যক্তির সাথে দেখা করলেন যিনি বলেছিলেন যে তিনি সকাল থেকে এখানে আছেন এবং কিছুই জানেন না। মেহুল আরও একজনকে খুঁজে পায় যে সে বলেছে সে শুধুমাত্র সমুদ্রে সৌকাতে পৌঁছেছে এবং কিছুই জানে না। মেহুল আরও একজনকে খুঁজে পেলেন যিনি বলেছিলেন যে তিনি শুধুমাত্র সৌকাতে পৌঁছেছেন এবং কিছুই জানে না। এই তিনজনের মধ্যে একজন টিমের ছেলে জনাবকে অপহরণ করেছে। আপনি কি অনুমান করতে পারেন তিনি কে? জনাব টিম এবং তার পরিবারের সবাই একই টুপি পরেছিল যা তিন পরেছে। সে ছেলের কাছ থেকে ক্যাপটা নিয়ে পড়ল, তিনি অপহরণকারী। স্টেলা জানালার কাছে একটি টেবিলে কিছু টাকা রেখে ঘুমিয়ে গেল। যখন সে ফিরে এলো তখন টাকা ছিল না। তিনি তার দুই প্রতিবেশীর সাথে মুখোমুখি হওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। প্রথম প্রতিবেশী বলে, আমি ঘুমাচ্ছিলাম, আমি কিছুই শুনিনি, যদি প্রায় এক ঘন্টা আগে বৃষ্টি হয়েছিল। দ্বিতীয় প্রতিবেশী বলে, আমি সকাল থেকে টিভি দেখছিলাম, এখন আমি বৃষ্টির কারণে আসা এই জলটি পরিষ্কার করছি। এই দুইজনের মধ্যে কোনটি চোর?
দ্বিতীয় প্রতিবেশী বলেছিলেন যে তিনি টিভি দেখছিলেন, তাহলে কেন বৃষ্টি হলে তিনি জানালা বন্ধ করলেন না? এছাড়াও বৃষ্টি হয়ে গেছে, এক ঘন্টা হয়ে গেছে, সে এখনও পরিষ্কার করেন নাই কেন? সে মিথ্যা বলেছে এবং সে চুরি করেছে।